হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন রূপে আংশিক রিপোর্ট নিয়ে আবারও সার্ভিসে ফিরেছে জাহিদ চার নৌযানটি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এমভি জাহিদ চার নৌযানটিকে কিন্তু ব্যাপক সংস্কার কাজজনিত কারণে, রিবডি সংক্রান্ত কারণে ডগেটে উঠানো হয়েছে। ইতিমধ্যে জাহাজটির দ্বিতীয় তলায় কিন্তু লাইটের গুলো খুলে ফেলা হয়েছে, তাতে বোঝা যাচ্ছে জাহাজটিকে কিন্তু আধুনিকতা করা হবে। ক্ষতিগ্রস্ত যে প্লেটগুলো রয়েছে সেগুলোকে আংশিক রিবডি এবং বড় সড়ো ব্যাপক একটি পরিবর্তন আসতেছে নৌযানটির। আর তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জাহাজটির যে সামনের এই অংশটি দেখতে পাচ্ছেন, এই অংশটি কিন্তু গোলাকার করা হবে এবং সেই সাথে জাহাজটির ইন্টেরিয়র দিকে থাকবে নতুনত্বর ছোঁয়া। সেই সাথে পিছনের মেইন ডেক হাই কমিয়ে কিন্তু যে সিপার রয়েছে জাহাজটির, যেটি একটু বেঁকা টাইপের সিয়াট সিপার টাইপ, সেটিকে কিন্তু সোজা করা হবে। সেই সাথে কেবিন বিন্যাস কিন্তু আগে থেকে বৃদ্ধি করা হবে। তৃতীয় তলায় পিছনের বর্ধিত অংশে কিন্তু আরও কেবিন বাড়ানো হবে জাহাজটির। এবং সেই সাথে জাহাজটি আসন্ন কোরবানি ঈদের আগে কিন্তু সার্ভিসে ফেরার লক্ষ্যে ইতিমধ্যে কিন্তু ডগেডের রিবডির কাজ চলমান। দেখতে পাচ্ছেন মেসার্স জাহিদ শিপিং লাইন্সের এমভি জাহিদ চার নৌযানটিকে। সি সার্ভে একটি জাহাজ, যাকে সি সার্ভে বলা হয় উপকূলীয় ভেসেল, সেই জাহিদ চার নৌযানটির চলছে রিবডি প্রক্রিয়া। ইতিমধ্যে জাহাজটিকে এয়ার বেলুন সিস্টেমে ডগেটের উপর তোলা হয়েছে এবং তলদেশে গ্যানিংয়ের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর আমরা একটু আগে যে বললাম যে পিছনের সেপার টাইপ, সে সিপার টাইপ হচ্ছে জাহাজটি একটু নৌকা বিশিষ্ট, মানে সামনে দিয়েও হালের মতো পিছন দিয়ে হাল, যেটিকে সমান করা হবে। এই অংশটি হচ্ছে সিপার টাইপ, আর এটিতে কিন্তু প্লেট কেটে সমান করে দেওয়া হবে এবং জাহাজটির নতুনত্ব ছোঁয়া দেওয়া হবে। সামনের অংশ গোলাকার, হয়তো ইন্টেরিয়র ডিজাইনে নতুনভাবে ডেকোরেশন করা হবে। আর সেই সাথে জাহাজটির থাকছে আগের থেকে যে রূপ সে রূপ থেকে নতুন রূপে, যেমন that's why তাদের বহরের এমভি জাহিদ তিন নৌযানটিকে রিবুটের পরে কিন্তু নতুন রূপ দেওয়া হয়েছে। আর হয়তো সেইভাবে এমভি জাহিদ চারের ক্ষেত্রেও থাকবে সেম অবস্থা। বর্তমানে কেরানীগঞ্জের মূল চেয়ারম্যান ডগেডে জাহাজটির চলছে সংস্কার কাজ। That's why আমরা চলে আসলাম জাহাজটির পিছনের অংশে। আর এটি দেখতে পাচ্ছেন, এই অংশগুলোকে কিন্তু সোজা করা হবে, যেটি হচ্ছে স্লিপার টাইপ। এই স্লিপার টাইপ এটিকে কিন্তু অন্যান্য জাহাজের মতো সমান করে দেওয়া হবে দুটি প্লেট দিয়ে। তো সেটি আমরা পরবর্তীতে আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই ছিল এই নৌযানটিকে করা নিয়ে ভিডিও। আর আপনি যদি আমাদের পরিবারটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।